হইলাম এই এলাকার এমপি, আমার দেয় না কাজ করতে হইব।
এই যে দেখেন, এই যে এমপি কইতেছে এটা, এই তুই কি আওয়ামী লীগ এমপি নাকি? এই রবিন নে দে, রবিন মিষ্টি খাইতে পারে। ও একটা বেশি খাইবো সবার চেয়ে, সমস্যা নাই।
বিয়ার বয়স তো।
বিয়ের বয়স না? আচ্ছা।
আমি মোটামুটি মনে মনে একটা নিয়ত আছে।
আসসালামু আলাইকুম। আজ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে বাঙালিদের আনন্দের একটা দিন। আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, পদত্যাগ করে দেশ ছেড়েছেন। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। তো ওই যে আমরা আসছি আজকে কেদারপুর ব্রিজে, ভাবলাম যে এরকম একটা খুশির দিনে ছোট একটা ভিডিও বানাই আপনাদের জন্য। তো বিজয় এতই খুশি যে আমার ভাতিজা, ও কিন্তু সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে আর কি। তো ও আন্দোলনে ছিল, হ্যাঁ। তো দেখতেছেন, আর পিছনে ওই যে ওইটাও আমার ভাগ্নে, সে কথা বলতেছে। এই যে আমার ভাতিজা,
আমি হইলাম এই এলাকার এমপি, আমার দেয় না কাজ করতে হইব।
এই যে দেখেন, এই যে এমপি কইতেছে এটা, এই তুই কি আওয়ামী লীগ এমপি নাকি? তো এই যে আমার ভাতিজা মজা করতেছে আর কি। যাই হোক, এই মুহূর্তে কিন্তু অনেক ফ্রেন্ড চলে আসছে, আপনারা দেখতেছেন এই যে
আমরা একটু পর বিজয় মিছিল করবো, এটা ঘোষণা দিয়ে দিই।
বিজয় মিছিল।
একটু পর বিজয় মিছিল হবে।
বিজয় বিজয় মিছিল হবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা, দেখেন যে সবাই কিরকম খুশি। হ্যাঁ, তো এই যে দেখেন ভাতিজা আমাকে মিষ্টি দোকানে পাঠাইছে, যে আবার মিষ্টি নেওয়া হচ্ছে বন্ধুদের জন্য। দেখেন যে নানান প্রকারের মিষ্টি কিন্তু এখানে আছে। এই যে দেখেন মিষ্টি নিয়ে আসা হয়েছে, এই যে এখন সবাই মিষ্টি খাবে। এই তোমরা মিষ্টি খাওয়া শুরু করো।
ছাড়া কি
দেখেন সবাই এই যে মিষ্টি খাচ্ছে।
ওই এদিকে আয়। নিয়ে এদিক দিয়ে নি।
এই তোমরা চলে আসো, চলে আসো, চলে আসো সবাই। রবিন আসতেছে কিসের জন্য? এই রবিন নে দে, রবিন মিষ্টি খাইতে পারে। ও একটা বেশি খাইবো সবার চেয়ে, সমস্যা নাই।
বিয়ার বয়স তো।
বিয়ের বয়স না? আচ্ছা
আমি মোটামুটি মনে মনে একটা নিয়ত আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা করে নিছেন না আপনারা। এই সাইডটা ওই ওগো দেখে আর আমি ইয়াটা নিলাম যা। বিসমিল্লাহ।
আমার অডিয়েন্সদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।